বর্তমানে চোখের নজর হেফাজতের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ডিজিটাল যুগে আমরা প্রতিনিয়ত এমন অনেক কন্টেন্টের মুখোমুখি হই যা আমাদের ঈমান ও নৈতিকতার জন্য ক্ষতিকর হতে পারে। ইসলামিকভাবে চোখের হেফাজতের গুরুত্ব অনেক বেশি এবং আল্লাহ তাআলা কুরআনে নির্দেশ দিয়েছেন, মুমিনদের বলো তারা যেন তাদের দৃষ্টি অবনমিত রাখে এবং তাদের লজ্জা স্থানসমূহ হেফাজত করে, এতে তাদের জন্য রয়েছে পরিশুদ্ধি। চোখের নজর হেফাজত করতে কিছু উপায়: ইচ্ছাকৃতভাবে হারাম দেখা থেকে বিরত থাকা, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, সিনেমা, বিজ্ঞাপনে ফিতনা দৃশ্য দেখে ফেললে দ্রুত চোখ ফিরিয়ে নেওয়া। প্রথম দৃষ্টিকে মাফ করা হলেও দ্বিতীয় দৃষ্টি গুনাহের। ফোন, টিভি, কম্পিউটার ব্যবহারে সচেতনতা, যে অ্যাপ, সাইট বা ভিডিও হারাম দৃশ্য দেখায় তা এড়িয়ে চলা বা ব্লক করা। ইসলামিক কন্টেন্ট, হালাল ও উপকারী ভিডিও বা বইয়ের দিকে বেশি মনোযোগ দেওয়া। চোখের হেফাজতের নিয়ত করে দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাইয়ু হিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবু ইলাইকা হুব্বাক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার ভালোবাসা চাই, যারা তোমাকে ভালোবাসে তাদের ভালোবাসা চাই এবং সেই সব কাজের ভালোবাসা চাই যা তোমার কাছে পৌঁছানোর মাধ্যম। ফ্রি টাইমে একা না থাকা ও ব্যস্ত রাখা। একাকিত্বে চোখ গুনাহের দিকে চলে যেতে পারে, তাই ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখা জরুরি। পর্দা রক্ষা ও পর্দাশীল পরিবেশ তৈরি করা, নিজে ও পরিবারের সদস্যদের পর্দার গুরুত্ব শেখানো ও তা মেনে চলা। নফসের বিরুদ্ধে জিহাদ করা, নফস ও শয়তানের কুমন্ত্রণা দূর করতে ইস্তেগফার ও কুরআন তিলাওয়াত করা। চোখের নজর হেফাজত করতে হলে দৃষ্টি অবনমিত করুন, হারাম দৃশ্য থেকে চোখ ফিরিয়ে নিন, প্রযুক্তি সচেতনতা বৃদ্ধি করুন, কুরআন ও নামাজে মনোযোগ দিন, একাকিত্ব এড়িয়ে চলুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।